প্রখর রোদে কান্দিতে জনসভা সারলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। অভিনেতাকে দেখার জন্য উপচে পড়ল সাধারণ মানুষের ঢল। শুক্রবার দুপুরে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার সমর্থনে কান্দি হ্যালিফক্স মাঠে বিজেপির পক্ষ থেকে জনসভার আয়োজন করা হয়। আর এই জনসভায় এদিন উপস্থিত হয়ে ঝাঁঝালো বক্তৃতা সেই অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন হেলিকপ্টারে করে এসে বহরমপুর স্টেডিয়ামের মাঠে উপস্থিত হন মিঠুন চক্রবর্তী। তারপরে গাড়ি করে সড়ক পথে কান্দি যান। কান্দির পেট্রোল পাম্প থেকে কান্দি হ্যালিফক্স মাঠ পর্যন্ত রোড শো করা হয়। তবে তীব্র দাবদাহ উপেক্ষা করেই জনপ্লাবন তৈরি হয় কান্দি হ্যালিফক্স মাঠে। মিঠুন চক্রবর্তী সভামঞ্চ যাওয়ার সময় মানুষের মধ্যে ঢুকে যান। তখনই সভামঞ্চে পৌঁছতে তাকে বাঁশের ব্যারিকেড গেলে সভামঞ্চের দিকে এগিয়ে যেতে হয়। শুক্রবার মিঠুন চক্রবর্তীকে পদ্মফুলের মালা পরিয়ে কান্দির দোহালিয়া কালী মন্দিরের ব্যাঘ্র আকৃতির ফটো ত্রিশূল হাতে তুলে দেওয়া হয়। মিঠুন চক্রবর্তী সভামঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমার পা জমিতে ছিল না, আমি হাওয়ায় ভেসে এসে সভামঞ্চে পৌঁছালাম। তবে বহরমপুর লোকসভায় এবার ভোট হবে না, খেলা হবে। এদিকে তীব্র দাবদাহ উপেক্ষা করে এদিন মিঠুন চক্রবর্তীকে একবার চোখের দেখা দেখার জন্য 8 থেকে 80 সকলের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দাদা ভাইয়ের সরকার। মিউনিসিপ্যালিটিতে বসে আছে, জোরে বলুন, কান্দিতে দাদা ভাইয়ের সরকার। আরে কান্দিতে দাদা ভাইয়ের সরকার। বড়ুয়াতে বড়ুয়ার এমএলএকে জেলে পাঠানো হয়েছে। খুব শীঘ্রই দেখবেন দাদা ভাই জেলে, খুব শীঘ্রই দেখবেন তাদের কোমরে দড়ি বেঁধে দাদা ভাইকে জেলে নিয়ে যাচ্ছে। সেই দিনটার জন্য আপনারা অপেক্ষা করুন। কারণ ভারতীয় জনতা পার্টি অন্যায় করে না, চুরি করে না। চুরি যারা করে তাদের কোমরে দড়ি বেঁধে মিটিং করে টেনে জেলে ভরে দেয়। তাই বলতে চাই, আবার বলুন, কান্দিতে দাদা ভাইয়ের সরকার। জোরে বলুন, কান্দিতে দাদা ভাইয়ের সরকার।
আর নাই দরকার।
কান্দিতে দাদা ভাইয়ের সরকার।
আর নাই দরকার।
আরে বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বলো ভারত মাতা কি। বলো ভারত মাতা কি।
এটা জায়গা, আপনারা আপনাদের জায়গায় বসুন, আমাদের সাহায্য করুন। এবং